ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণের অভিসারী তুমি এগিয়ে যাও, দ্রুত নেকির কাজ করো। হে অকল্যাণ অভিসারী তুমি থামো, তুমি আর সামনে আগায়ো না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাজান মাসের প্রত্যেক দিন অসংখ্য জাহান্নামীকে আল্লাহ মুক্ত করে জান্নাত দান করে থাকেন। রমাজান মাসে আল্লাহ জান্নাত জাহান্নাম থেকে মানুষকে মুক্ত করে জান্নাত দান করেন এবং রমাজান মাসে তিরিশটা দিনেই করেন। কিন্তু এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার মাঠে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে থাকে। তার চেয়েও বেশি মানুষ, আরাফার মাঠের মতো মর্যাদাকর মাঠ আর নেই। এখানে একটা ছোট কথা না বললেই নয়, অথচ ওই মাঠে জহর এবং আসর সালাত একসঙ্গে হয়, অর্থাৎ জমা করে এক আজানে দুই একামতে দুই দুই রাকাত করে সালাত হয়। এত মানুষের উপস্থিতি, এক কোটির ঊর্ধ্বে মানুষ সেখানে উপস্থিত হয়। ওই মাঠে বেদাতি আখেরি মোনাজাত হয় না, টঙ্গীর মাঠে হয় আখেরি মোনাজাত। বাংলাদেশের মুসলিমরা সে জিনিসটা বুঝে না। এটা একটা বেদাতি, এটা হলো আখেরি বেদাত বলা চলে। পৃথিবীতে এত বড় বেদাত তৈরি হবে ওর বিশ্বাস হয় না। যারা উপস্থিত হয় না এখন টিভির সামনে বসে বসে দোয়া করে সে টঙ্গীর মাঠের ফয়েজ অর্জন করতে চায়। মহিলারা পুরো বিশ্বটাই যেন আজকে বেদাতের মধ্যে জড়িয়ে পড়েছে। অথচ তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস তিরমিজির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রু দুআয়ে দুআ ইয়াউমে আরাফা, যে যেখানে যতই দোয়া করুক না কেন আরাফার মাঠের দোয়া হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ দোয়া। এই মাঠে দোয়া করলে দোয়া কবুল হবেই। মানে আমি এইভাবে বলছি, মা যদি ছেলের জন্য দোয়া করে, পক্ষে করুক আর বিপক্ষে করুক, আল্লাহ দোয়া কবুল করেন। রাত্রি তৃতীয় প্রহরে আল্লাহ দোয়া কবুল করেন। রমাজান সিয়াম রাখলে দোয়া কবুল হয়, সিয়াম অবস্থায় যে দোয়া করবে আল্লাহ দোয়া কবুল করেন। জুমার দিনে দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার বহু স্থান রয়েছে, কিন্তু আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ স্থান হলো আরাফার মাঠ। মুসনাদ আহমদের হাদিস আসছে আট হাজার তেত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউবাহি মালাইকাতাহু ইন্নাল্লাহা ইউবাহি মালাইকাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে ফেরেশতাদের কাছে গর্ব প্রকাশ করেন আর বলে থাকেন, আশিয়াতান মিন ইয়াউমি আরাফা ওয়া হুয়া ইয়াদনুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিকটবর্তী হয়েছেন।
এবং তোমরা আজকে যা চাইবে নিকটবর্তী হয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে কথা বলেন আর গর্ব করে বলেন, উনজুরু ইলা আবদি মা সালু, আমার বান্দার দিকে তোমরা লক্ষ্য করো বান্দা কি চাচ্ছে। এটা কথা বলার অর্থ হলো যা চাচ্ছে আজকে আমার বান্দার আমি তাদেরকে সবই দিয়ে দিলাম। আল্লাহ সব দান করে থাকেন। আরাফার মাঠ এত গুরুত্বপূর্ণ মাঠ, সেই মাঠে কিন্তু শেষ হওয়ার সময় এই বেদাতি আখেরে মোনাজাত হয় না। আর বাংলাদেশের এই টঙ্গীর মাঠের ইজতেমা শেষ হওয়ার সময় যে আখেরি মোনাজাতটা করা হয় আর বলা হয়, অনেক মানুষই বিশ্বাস করে যে এখানে গেলে একটা হজ্জের বা একটা উমরের সওয়াব পাওয়া যায়। নাউজুবিল্লাহ। এই ভ্রান্ত আকীদাই শেষ করেছে যে না, দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর উসমানী স্মৃতি মিলনায়তনে যাওয়ার সুযোগ হয়েছিল। সে সময় একটা প্রতিযোগিতা ছাড়া হয়েছিল, চরমপন্থা ইসলামী দৃষ্টিকোণ। আমি অংশগ্রহণ করেছিলাম। বড় বড় আলেমদের সামনে একজন এই বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা বলা হয় যেটা, সেই মাদ্রাসার প্রিন্সিপাল একটা বাণী লিখে পাঠিয়েছেন, আসতে পারেননি, ওই বাণী লিখে পাঠিয়েছেন। বাণীতে লেখা আছে, মক্কা এবং মদিনার মতন পুত পবিত্র ভূমি এই বাংলাদেশের বুকে জঙ্গিবাদের আস্ফালন ঘটায়া ইসলামী রাষ্ট্রটাকে নষ্ট করার চেষ্টা করছে। কথাটা খুব জামে মানে, কিন্তু এই বাংলাদেশের মাটি কি মক্কা মদিনার মতো? আকিদাগত ভুলটা কেউ ধরতে পারেনি। আল্লাহ তাকে নেকি দান করুক। কামাল উদ্দিন জাফরি সাহেব তিনি এই পাঁচশো আলেমের সামনে ডাইরেক্ট বলে দিলেন যে বাংলাদেশ অনেক সুন্দর দেশ, কিন্তু এটা মক্কা মদিনার মতো পুত পবিত্র ভূমি নয়। মক্কা মদিনা বুঝতে পেরেছেন আপনারা? দুইটা হারাম। পৃথিবীর বুকে দুইটা জিনিস কোনোদিন পাওয়া যাবে না, একটা লাল আমনু আল আমান, যেটা মক্কা মদিনায় পাওয়া যাবে। আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা আর কোথাও নেই। কোন দুইটা জায়গায় আছে? মক্কা এবং মদিনার মধ্যে আছে, দুই হারামের মধ্যে। এটা পবিত্র ভূমি কেবল দুইটাই পৃথিবীতে, আর কোথাও নাই। কিছু লোক ইন্ডিয়া আছে, যারা পত্রিকায় আপনারা টিভির পর্দায় দেখেন কিনা জানি না, ওখানেই হজ করার ব্যবস্থা করেছে, ওখানেই পাথর নিক্ষেপ করার ব্যবস্থা করেছে, ওখানেই জমজমের কূপের ব্যবস্থা করেছে।
ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থানকে, হজকে বুড়ো আঙ্গুলি দেখিয়েছে। একটা হাদিস আছে, যখন মানুষ হজ করা বন্ধ করে দিবে, অন্যত্র যাবে হজ্জের নেশায়, তখন বুঝবে যে কিয়ামত অনুষ্ঠিত হবে। মুস্তাদরাক হাকিমের হাদিস, চার নম্বর খণ্ডের একশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে হাদিসটি আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন তাৎপর্য খুঁজে দেখুন আপনারা।